থিম নিয়ে তো এইভাবে তো আমরা বলতে অভ্যস্ত নই বা এভাবে এত আগে থেকে বলাও যায় না। তো আজকে যেটা দেখতে পেলাম, একটা ব্যানার উন্মোচন হলো এবং সেখানে বড় বড় করে লেখা আছে কাহিনী।
তাদেরকে প্রচুর ভালোবাসা, প্রণাম। আর চব্বিশ ঘন্টা পরেই আমরা বাংলা নতুন বছর একটা শুরু করতে চলেছি।
প্লিজ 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 প্রিয়দর্শিনী, তোমার হাত দিয়ে একবার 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 প্লিজ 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 প্লিজ
তো এই মুহূর্তে ব্যানারটা উন্মোচন হতে চলেছে। এই যে লাল স্ক্রিন দেওয়া আছে, লাল স্ক্রিনের ঠিক পেছনেই কিন্তু রয়েছে আলিপুর আটাত্তর পল্লীর যে এবারে থিম, সেটা কিন্তু উন্মোচন হচ্ছে।
একবার জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। আলি
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জগমা শরণময়ী চন্দিকা শঙ্করী জাগো জাগো।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আলিপুর আটাত্তর পল্লী দু হাজার পঁচিশে কী থিম হতে চলেছে। আজকে কিন্তু রয়েছে তাদের ব্যানার উন্মোচন। তো চলো সেখান থেকে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম sky is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পূজা ভ্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আলিপুর জেল মিউজিয়ামের ঠিক ভেতরে, আর এখান থেকে আমি চলে যাব কিন্তু আলিপুর আটাত্তর পল্লী পূজা প্রাঙ্গণে। চলো এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে আলিপুর জেল মিউজিয়াম। এইটা আমি তোমাদের সঙ্গে অনেক আগে ভিডিও শেয়ার করেছিলাম। আর এইখান থেকে আমি সোজা চলে যাব আলিপুর আটাত্তর পল্লীর পূজা প্রাঙ্গণে। সেখানে আজকে রয়েছে ওদের ব্যানার উন্মোচন। সম্ভবত এই পাশ দিয়েই যেতে হবে, এই পাশ দিয়েই গেলেই আমি কিন্তু পৌঁছে যাব আলিপুর আটাত্তর পল্লী পূজা প্রাঙ্গণে। তো চলো এগিয়ে যাওয়া যাক। তোমাদের ল্যান্ডমার্কের সুবিধার্থে বলে রাখি, এই হচ্ছে আলিপুর মিউজিয়াম। আলিপুর মিউজিয়ামের তোমরা যদি এইখানটায় নামো, এইখান থেকে সোজায় চলে আসলেই কিন্তু পৌঁছে যাবে আটাত্তর পল্লী। যেটা রাস্তাটা বাঁদিকে ঘুরছে, বাঁদিকে ঘুরলেই কিন্তু পৌঁছে যাবে আটাত্তর পল্লীর পূজা প্রাঙ্গণে। চলো তাহলে এগিয়ে যাওয়া যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গোপালনগর, দেখো লেখা আছে গোপালনগর রোড। আর এখান থেকে সোজা এগিয়ে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় আটাত্তর প্রাঙ্গণ ঠিক ওখানটায়। তো চলো এগিয়ে যাওয়া যাক। আমার ঠিক সামনেই রয়েছে আলিপুর আটাত্তর পল্লীর যে মানে হোর্ডিং, এটা হচ্ছে দেখো লেখা আছে গোপালনগর কল্যাণ সংঘ আলিপুর আটাত্তর পল্লী। আর ঠিক আমার সামনেই রয়েছে কিন্তু স্টেজটা। আর স্টেজটাকে বেশ সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এইখানটায় কিন্তু রয়েছে ওদের ব্যানারটা, যেটা আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হতে চলেছে। তো তো আমার ঠিক সামনেই রয়েছে Alipore আটাত্তর পল্লীর যে পূজা প্রাঙ্গণ, ঠিক সামনে। আর এই আস্তে আস্তে করে কিন্তু লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর স্টেজের ওপরে কিন্তু একটা অনুষ্ঠান শুরু হতে চলেছে এই মুহূর্তে। আর এখানে স্টেজটায় কিন্তু ব্যান্ডের একটা অনুষ্ঠান কিন্তু তার একটা প্রস্তুতি কিন্তু চলছে, সেটা একটু তোমাদের একটু জুম করে।
সেখানে দাঁড়িয়ে যে মানুষটা আমাদের সবচেয়ে বেশি সাহস দিয়েছিলেন তিনি আর কেউ নন, এই পুজোর প্রেসিডেন্ট বিপ্লব দা। আমরা জানি কোনোদিন কোনো ব্যাপারে আমরা যদি বিপদে পড়ি বা বলি দাদা এটা কিভাবে হবে, দাদা প্রথমে আমাদের প্রথম দু মিনিট থেকে পাঁচ মিনিট আমাদের বকবেন, এবং সবচেয়ে বড় কথা পাঁচ মিনিট পরেই যে মানুষটা সবার আগে এগিয়ে আসবে তিনি আর কেউ নন, তিনি বিপ্লব মিত্র। তাই জোরে হাততালি হয়ে যায় এই মানুষটার জন্য, যিনি না হলে আলিপুর আটাত্তর পল্লীর পুজোটা আজকে এই জায়গায় পৌঁছতে পারতো না। বিপ্লব দা, আলিপুর আটাত্তর পল্লীর পুজো আমার বলতে গেলে আজকে গায়ে কাটা দিচ্ছে। বড় সড়ো অস্কারের দুটো কথা তোমার থেকে নিশ্চিত পুজোর যে অস্কার, তার ফটোগ্রাফির কাজ গত দু বছর ধরে তারক করছে। তার আগে পুজোপিডিয়া তারকের নিজস্ব, তারক নিজের সেই জায়গা থেকেই করতো। তারকের কাছ থেকে দুটো কথা শুনে নেব।
আলিপুর আটাত্তর পল্লী এবছর একটা নতুন ধরনের কাজ করতে চললো, যেটা শুনলাম। লাস্ট ইয়ারও অভিজিৎ দার অসাধারণ একটা কাজ ছিল, এবছর একটা রিসার্চ রিলেটেড কাজ হবে। তো কলকাতা দুর্গাপুজোয় আস্তে আস্তে রিসার্চ কাজগুলো খুব প্রাধান্য পাচ্ছে এবং অসাধারণ কিছু কাজ হচ্ছে। তো অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে আলিপুর আটাত্তর পল্লী আর এন্টায়ার টিমকে। ধন্যবাদ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
গাছ তুলেছে, আগামী পুজোটা পুজোটা আরো সবুজ করে রাখতে চাই। তিনটে গাছ আমরা আলিপুর আটাত্তর পল্লীর পক্ষ থেকে তুলে দিচ্ছি। এই মানুষগুলো যাদের মধ্যে দিয়ে বাংলার পুজোটা নতুনভাবে একবার করে প্রত্যেক বছর মানুষ চেনে। সোমেন মঞ্চে চলে এসো, আশিস দা চলে এসো মঞ্চে, মোমো চলে আয়, মঞ্চে চলে আয়। একবার জোরে হাততালি হয়ে যাক দীপঙ্করের জন্য, সন্দীপের জন্য এবং সৌম্যর জন্য। দীপঙ্কর, লেখা তো অনেক কিছু হয়, দুটো কথা হোক।
প্রণাম, শুভেচ্ছা। যে মানুষটার জন্য আসা সে হচ্ছে সৌরভ দা। আমাকে নেমন্তন্ন করলো তো সেটা ঠিক আছে, কিন্তু পুজোর যে আগাম সূচনা সেটা আজকেই শুরু করে দিলাম পঁচিশের। এবং আমার প্রিয় শিল্পী কাজ করছে অভিজিৎ দা। যেখানেই বলবো অভিজিৎ দা ভালো করে কাজটা করো, রাত্রি তিনটের সময় হলো আড্ডা মারতে আসবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ভার্চুয়ালি হলো, তিনি আর কেউ নন, আর্ট হিস্টোরিয়ান।
তো এই মুহূর্তে চলে এসেছে মণ্ডপ শিল্পী অভিজিৎ দা। অভিজিৎ ঘটকের সঙ্গে তোমরা অনেকেই পরিচিত।
পুজোটাকে যিনি ওই সকালবেলায় ছাতু গোলা খায় না, সেরকম করে গুলে খেয়ে নিয়েছে, সেরকম একজন মানুষ, art historian doctor Soujit Das.
লেকপল্লীর পুজোটা উনি করেছিলেন। শুধু তাই নয়, গিরিশ পার্কে যে কালী পুজোটা হয়েছে সেই Kali পুজোর যে মণ্ডপ সেটাও কিন্তু উনি এই অভিজিৎ ঘটকও কিন্তু তৈরি করেছিলেন।
Soujit দা, তুমি একবার মঞ্চে এসো। এই মানুষটার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। দিল্লি থেকে ওই মানুষটা এসছেন, দিল্লিতে থাকেন উনি প্রফেশনালি এবং তার রিসার্চ ওয়ার্কের ওপর কাজ করে এবার কাজ করছে।
কালী পুজোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর অভিজিৎ ঘটককে এই মুহূর্তে সম্বর্ধনা দেওয়া হবে।
এবং যে মানুষটা না হলে বিপ্লবদা বারবার জিজ্ঞেস করে ও কোথায় গেল, ও থাকলে সবচেয়ে কাজে সুবিধা হয়। সহকারী শিল্পী অরূপ, অরূপকে ডেকে নেবো। অরূপ একবার মঞ্চে এসো।
একবার জোরে হাততালি হয়ে যাক। যে মানুষটাকে আমরা কিন্তু গ্ল্যামার ওয়ার্ল্ডে দেখে অভ্যস্ত, Alipore আটাত্তর পল্লী স্টেজে এসে স্বস্তিকার জন্য ধন্যবাদ। স্বস্তিকা, তোমার এই বিজি শিডিউলের মধ্যে এসছো। সন্দীপ অতি অবশ্যই আছে। Alipore আটাত্তর পল্লীর পক্ষ থেকে আমি মিঠুন মিত্রকে ডেকে নিচ্ছি।
তাদেরকে প্রচুর ভালোবাসা, প্রণাম। আর চব্বিশ ঘন্টা পরেই আমরা বাংলা নতুন বছর একটা শুরু করতে চলেছি, চোদ্দশো বত্রিশ। আলিপুর আটাত্তর পল্লী, যেটা ম্যাম বললেন এক্ষুনি যে চেতলা অগ্রণী দেখার পরে অনেকেই আমরা এখানে আসি, কিন্তু আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি না কখনো ঢুকতে পারি না, এত ভিড় থাকে। এইটা না আমি বলবো, কারণ আমি এটা এটা খুব গর্বের ব্যাপার যে আমি সাউথ কলকাতার মেয়ে, পিওরলি সাউথ কলকাতার মেয়ে।
যাদবপুর থেকে পাস। তো আমি কোনোদিনও আমার বাবা মাকে নিয়ে এসে আলিপুর আটাত্তর পল্লীতে ঢুকতে পারিনি সত্যি, মানে সেলিব্রিটি হওয়ার আগেও দাদা ঢুকতে পারিনি কোনোদিনও, এত মানুষের ঢল এবং এত ভালোবাসা, এবং তারপরেও আমি ঢুকতে পারি না। এটা কিন্তু আপনাদের ভালোবাসা।
প্লিজ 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 প্রিয়দর্শিনী, তোমার হাত দিয়ে একবার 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 প্লিজ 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 প্লিজ
তো এই মুহূর্তে ব্যানারটা উন্মোচন হতে চলেছে। এই যে লাল স্ক্রিন দেওয়া আছে, লাল স্ক্রিনের ঠিক পেছনেই কিন্তু রয়েছে আলিপুর আটাত্তর পল্লীর যে এবারে থিম, সেটা কিন্তু উন্মোচন হচ্ছে।
একবার জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। আলিপুর আটাত্তর পল্লীর ব্যানার উন্মোচন হতে চলেছে। একবার।
অজরায় তুলা প্রণমী বরদা, অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগমা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা।
তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আটাত্তর পল্লীর একমাত্র শিল্পী অভিজিৎ ঘটকদাকে। অভিজিৎ ঘটকদার সঙ্গে আমার দেখা হয়েছিল লেকপল্লী অ্যাজ ওয়েল অ্যাজ গিরিশ পার্কের কালী পুজো পুজো মণ্ডপে।
হুম, খুব ভালো আছি।
তো অভিজিৎদা কেমন আছো?
গরমটা আস্তে আস্তে বাড়ছে, তো যাই হোক গরমের মধ্যেও তো কাজ থেমে থাকে না।
হ্যাঁ,
আজকে শারদীয়ার ব্যানার উন্মোচন করে ফেললাম আমরা। আরও আরও ভালো লাগাও তৈরি হচ্ছে এবং আরও টেনশন বেড়ে যাচ্ছে যে এবার মহালয়ার জন্য প্রস্তুত নিতে হচ্ছে আমাদেরকে আজকে থেকেই।
তো থিমের সম্বন্ধে যদি দু চার কথা একটু বলো।
আর দেখো, থিম নিয়ে তো এইভাবে তো আমরা বলতে অভ্যস্ত নই বা এইভাবে এত আগে থেকে বলাও যায় না। তো আজকে যেটা দেখতে পেলাম, একটা ব্যানার উন্মোচন হলো এবং সেখানে বড় বড় করে লেখা আছে কাহিনী, কাহানি, দাস্তান, দাসাগা। এই যে এর এই এই এবং তার সঙ্গে একটি দুর্গা দুর্গার ছবি, এই খুব সুন্দর একটা টুইস্টিং আছে এবং একটা সুন্দর ন্যারেশন আছে এর সাথে। এবং এই কাহিনীর পিছনে কি কাহিনী লুকিয়ে আছে তার জন্য দুর্গা পুজো অব্দি অপেক্ষা করতে হবে। এবং খুব সুন্দর একটা রিসার্চ ওয়ার্ক আছে, যা যেখানে আমার সাথে গোটা কাজটা রিসার্চ করছেন ডক্টর সৌজিত দাস, আর্ট হিস্টোরিয়ান। উনি আমার সঙ্গে লাস্ট ইয়ার সন্দেশপুর লেকপল্লিতেও রিসার্চ ওয়ার্কে ছিলেন। তো আশা করি মানুষকে একটা অন্যরকম পুজো এবছর আমরা একটা গবেষণামূলক একটা কাজ, একটা ইনফরমেটিভ একটা কাজ মানুষকে উপহার দিতে পারবো।
তো কাজটা কবে থেকে শুরু হচ্ছে?
এই বছর আটাত্তর পল্লীর প্রজেক্টটা একটু বড় প্রজেক্ট যেহেতু, এবং এত আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি মানেই আমরা কাজটা খুব শিগগিরই শুরু করব। আমরা ওই রথের দিন মূলত খুঁটি পুজোটা হয়, কিন্তু রথ অবধি আমরা অপেক্ষা করছি না, কারণ একটা একটা ম্যাসিভ একটা প্রজেক্ট নিয়ে আমরা নামতে চলেছি এবছর। তো একটু আগে থেকেই আমরা প্রস্তুতি নেব এবং শুরু করব।
আর কিছু জিজ্ঞেস?
ব্যানারের মধ্যে দেখতে পেলাম মা দুর্গার একটি চিত্র ওখানে আছে, ওটার মধ্যে কি টুইস্টটা লুকিয়ে আছে?
হ্যাঁ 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 সেটাই তো আমি আমি বললাম যে একটি মা দুর্গাকে দুটো দুটো ভার্সানে আমরা লিঙ্ক করেছি এবং তার সাথে কাহিনী বলছি, এবং অ্যাকচুয়ালি ন্যারেশনটা ওখানেই লুকিয়ে আছে এবং সেই ন্যারেশনটা তো বলে দিলেই তো পুরো ঘটনাটা বলে দেওয়া হয়।
ওটাই আমি
তো সেটাই দেখার জন্যই আমাদের এই আটাত্তর পল্লীতে মানুষকে আসতে হবে।
দর্শকদের জন্য যদি কিছু বলেন।
দর্শককে দেখো, যারা বাংলার যারা মানুষ, যারা দুর্গাপুজো দেখে তাদের জন্যই দুর্গাপুজো আজকে এই জায়গায়। তো বাংলার মানুষকে আর নতুন করে কিছু বলার নেই, তারা দুর্গাপুজোকে আজকে তাদের তাদের ভালোবাসা দুর্গাপুজো আজকে এই জায়গায়। হ্যাঁ, এবং এই যে পুজো কমিটিগুলো এত লক্ষ লক্ষ টাকা খরচা করে এবং এক বছর আগে থেকে এই যে প্রিপারেশন, তার পেছনে কিন্তু পুরো জার্নিটাই থাকে হচ্ছে সাধারণ যারা দর্শক যারা দেখতে আসে। তো আমি এই চ্যানেলগুলোর মধ্যে দিয়ে, এই চ্যানেলের মধ্যে দিয়ে বাংলার যারা পুজোপ্রেমী মানুষ তাদেরকে আমি প্রাক প্রাক বৈশাখের শুভেচ্ছা জানাই এবং প্রাক শারদীয়ারও শুভেচ্ছা জানাচ্ছি, কারণ অলরেডি আমাদের আজকে শারদীয়ার ব্যানার উন্মোচন আমরা করে ফেলেছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে দুর্গাপুজোয়। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো, সাবধানে থেকো, আর কাজ যাতে ভালো হোক সেটাও আমরা প্রে করছি, এগিয়ে চলো।
আপনারা আপনারা ভালো থাকবেন, হ্যাঁ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর সময় অবশ্যই আপনাদের এই চ্যানেলগুলোর মধ্যে দিয়ে মানুষের কাছে দুর্গাপুজোকে আরও এগিয়ে দিন, এই কামনা আমরা করি।
Thank you দাদা, ভালো থেকো।
ঠিক আছে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আলিপুর আটাত্তর পল্লী দু হাজার পঁচিশের থিম। এবারে থিম হচ্ছে কাহিনী the Saga. আর কী থিম হচ্ছে, কীভাবে কাজ এগোচ্ছে সেই সম্বন্ধে কিন্তু সেই তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী।